গত 17/6/2025 তারিখ Department of School Education, Government of West বেঙ্গলের পক্ষ থেকে মেমো নম্বর সহ TRANSFER ORDER বিষয়ক একটি অর্ডার জারি করা হয়েছে। আমরা সম্পূর্ণ বাংলায় ব্যাখ্যা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে শুনে নেব। অনলাইন মিউচুয়াল ট্রান্সফারের প্রক্রিয়াকরণের জন্য উৎসশ্রী পোর্টালের কার্যকারিতা সম্পর্কিত বেশ কয়েকটি বিষয় এই বিভাগের সক্রিয় বিবেচনাধীন ছিল এবং এখন সতর্কতার সাথে বিবেচনার পর নিম্নলিখিত বিধানগুলি তাৎক্ষণিকভাবে অনলাইন মিউচুয়াল ট্রান্সফার ব্যবস্থায় অন্তর্ভুক্ত করা হয়েছে। 1 নম্বর, সংশ্লিষ্ট কর্মচারীর আবেদন অনুসারে অনলাইনে মিউচুয়াল ট্রান্সফারের জন্য আবেদনকারীর দ্বারা নির্ধারিত পছন্দ সংশ্লিষ্ট ডিপিএসসি প্রাথমিক শিক্ষকদের জন্য এবং ডিআই অফ স্কুল মাধ্যমিক শিক্ষকদের জন্য ওনাদের দ্বারা আনলক করা যেতে পারে যদি ট্রান্সফারের আবেদন যৌথভাবে প্রসেসিং করা না হয়। যদি কোনো কর্মচারী তার নির্বাচিত পার্টনারের কাছে মিউচুয়াল ট্রান্সফারের অনুরোধ পাঠিয়ে থাকেন এবং ওই পার্টনার তা গ্রহণ না করেন, তাহলে মিউচুয়াল ট্রান্সফারের প্রসেসিং প্রত্যাখ্যান করা হতে পারে এবং এই অনুযায়ী তাদের পছন্দটি আনলক করা যেতে পারে। 2 নম্বর, মিউচুয়াল ট্রান্সফারের জন্য যৌথ আবেদন জমা দেওয়া হলেও কিন্তু TRANSFER ORDER বা রেকমেন্ডেশন জারি করা না হলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক সুপারিশের আদেশ বা বদলির আদেশ তখনও যদি জারি করা না হয়ে থাকে, তাহলে সংশ্লিষ্ট ডিপিএসসি প্রাথমিক শিক্ষকদের নিজের জেলার বদলির জন্য এবং West Bengal Board of Primary Education প্রাথমিক শিক্ষকদের অন্যান্য জেলার পারস্পরিক বদলির জন্য এবং West Bengal Central School Service Commission মাধ্যমিক স্তরের কর্মচারীদের জন্য এই বদলির আবেদন আনলক করতে পারে। 3 নম্বর, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের ক্ষেত্রে আবেদনকারীকে মিউচুয়াল ট্রান্সফারের জন্য অনলাইন আবেদন শুরু করার উদ্দেশ্যে জেলা প্রাথমিক বিদ্যালয় পর্ষদ কর্তৃক যথাযথভাবে জারি করা কনফার্মেশন অর্ডারের অনুলিপি আপলোড করতে হবে। 4 নম্বর, মাধ্যমিক স্তরে West Bengal Board of Secondary Education এই শূন্য পদটি আনব্লক করতে সক্ষম হবে যা পূর্বে ট্রান্সফারের জন্য ব্লক করা হয়েছিল, কিন্তু সংশ্লিষ্ট কর্মচারীর দ্বারা TRANSFER ORDER কার্যকর না করার কারণে এখনও শূন্য রয়েছে সংশ্লিষ্ট পদ বা বিদ্যালয়ের বর্তমান অবস্থা বিবেচনা করে। 5 নম্বর, যেসব কর্মচারী ইতিমধ্যেই সাধারণ বদলির জন্য আবেদন করেছেন তারা যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে রেকমেন্ডেশন অর্ডার বা TRANSFER ORDER এখনো পেয়ে না থাকেন, তাহলে পূর্বে জমা দেওয়া আবেদন তারা রিজেক্ট করতে পারবেন। সাধারণ বদলির আবেদন রিজেক্ট করার পর কর্মচারীরা মিউচুয়াল ট্রান্সফারের জন্য আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট সকলকে এই অনুযায়ী অবহিত করা হচ্ছে। Secretary in School Education department. ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।